chui jhal মাংস। খুলনার ঐতিহ্যবাহী খাবারের কথা বলতে গেলে সবার মনে প্রথমেই উকি মারে chui jhal মাংসের কথা। আর স্বাদে ও গন্ধে অতুলনীয়, দেখলেই জিভে জল চলে আসে এমনই মুখরোচক খাবারের জন্য দেশ জুড়ে খ্যাতি রয়েছে খুলনার চুকনগরের আব্বাস হোটেলের। আর তাই আজকে আমাদের গন্তব্য খুলনা জেলার চুকনগরের আব্বাস হোটেলে। আমি মূলত চুকনগরের কাছেই আঠারো মাইল গরুর হাটে এসেছিলাম আসন্ন দুই হাজার তেইশ সালের কুরবানির জন্য গরু কিনতে। কোরবানির সময় ভালো গরুর অনিশ্চয়তা ও অত্যাধিক দামের কারণেই মূলত তিন মাস আগেই গরু কিনে আমার শ্বশুরবাড়িতে রেখে যাব। পরবর্তীতে কুরবানি ঈদের এক সপ্তাহ আগে ঢাকা নিয়ে যাব। সেই গরু কিনা নিয়ে খুব শীঘ্রই আসবে পরবর্তী ব্লগ। আমাদের গরু কিনা শেষে ক্ষুধার্ত পেটে মনে পড়ল চুকনগর আব্বাস হোটেলের chui jhal খাসির মাংসের কথা। তাই সময় ক্ষেপণ না করে রওনা দিলাম চুকনগরের আব্বাস হোটেলের উদ্দেশ্যে। চুকনগর বাজারের মূল রেস্টুরেন্টের বিপরীতে আছে আব্বাস হোটেলের আরও একটি শাখা। এছাড়া খুলনা জিরো পয়েন্টও আছে আর একটি শাখা। মোট তিনটি শাখায় সকাল আটটা থেকে শুরু হয়ে রাত বারোটা পর্যন্ত প্রতিদিন খাবার খেতে পারবেন। শুধু দুই ঈদে পাঁচ দিন বন্ধ থাকে এই হোটেল।
আমি এখন আছি হচ্ছে খুলনার বিখ্যাত আব্বাস হোটেলে। আমি এখন সেই আব্বাস হোটেলের একদম আমার পিছনের দিকটা দেখছেন, এটা হলো আব্বাস হোটেল। এই আব্বাস হোটেলের হচ্ছে সবচেয়ে বিখ্যাত প্রিয় আইটেম হচ্ছে chui jhal মাংস।
রেস্টুরেন্টের সামনে সারি করে রাখা ব্যক্তিগত গাড়ি এবং মোটরসাইকেল বাধা পেরিয়ে ভেতরে ঢোকাটাই এক যুদ্ধ। পরে যুদ্ধ টেবিল খালি পাওয়া নিয়ে। এজন্য প্রতিদিন খুলনার বিভিন্ন এলাকা তো বটেই, দেশ ও দেশের বাইরের বিভিন্ন প্রান্ত থেকে এই খাবারের স্বাদ নিতে ছুটে আসেন ভোজন রসিকরা। সব সময় ক্রেতার উপচে পড়া ভিড় থাকে। নায়ক, নায়িকা, খেলোয়াড়, রাজনীতিবিদ সহ সব শ্রেণী পেশার মানুষ chui jhal খাসির মাংসের স্বাদ নিতে চলে আসেন এখানে।
আমাদের হচ্ছে ভাত আইসা পড়ছে। এখন হচ্ছে সেই বিখ্যাত chui jhal যে মাংস এখন আসবে। আর এই জায়গায় হচ্ছে নিয়মটা হলো আপনার একটা বোল নিয়ে আসবে, বোলের মধ্যে আহ অনেক মাংস থাকবে, সেখান থেকে আপনি পছন্দ করে যেই টুকরা নিতে চান আপনাকে সেই টুকরা নিতে। এই হচ্ছে বিষয়। আর এখনো আসছে, এই যে এসে পড়ছে, চলে আসছে।
স্টিলের বড় গামলায় ভর্তি করা তেল চুপচুপে লালচে খাসির মাংসের মধ্যে হাসি মুখে উকি দিচ্ছে আস্ত রসুন আর ইঞ্চি দেড়েক লম্বা করে কাটা চুই।
তেল, নুন, মশলায় জারিত মাংসের ঝোল সাদা ধোয়া ওঠা ভাতের উপর ছড়িয়ে দিলে যে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে চারদিকে, তার তুলনায় এই নশ্বর পৃথিবীতে বিরল। ঝোলে মাখা ভাতের প্রথম গ্রাস যখন আপনার জিভ স্পর্শ করবে, চুয়ের নরম ঝাল তখন আচ্ছন্ন করে রাখবে স্বাদগণ থেকে। কয়েক সেকেন্ডের জন্য চোখ বন্ধ হয়ে যাবে অমৃতের পরশে। এমনই তুলনাহীন খুলনার আব্বাসের চুইঝালের খাসির মাংস। ভোজন রসিকদের কাছে আব্বাস হোটেলের মাংসের জনপ্রিয়তার পিছনে মূল কারণ হচ্ছে chui jhal, রসুন ও মশলায় পরিপূর্ণ দেশি খাসির মাংস।
এই যে মাংস দেখেন ভালোভাবে সিদ্ধ হয়েছে, মশলাটাও প্রতিটা মাংসের মধ্যে ঢুকছে।
আব্বাস হোটেলের প্রতিষ্ঠাতা ছিলেন চুকনগরের বাসিন্দা আব্বাস আলী মোড়ল। খুলনার রেস্টুরেন্ট জগতে কিংবদন্তি তুল্য আব্বাস আলী আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর বছর আগে ভারতের মাদ্রাজ থেকে রান্না শিখে ফিরে আসেন নিজের এলাকায়। পরে তার সঙ্গে নিজস্ব রান্নার কৌশলের মিশেল ঘটিয়ে এই অঞ্চলের রেস্টুরেন্ট ব্যবসার ইতিহাসে জন্ম দেন তিনি। রেস্টুরেন্ট ব্যবসার প্রথম থেকে তিনি নিজেই রান্না করতেন। মজাদার রান্নার কারণে অল্প দিনেই সুখ্যাতি ছড়িয়ে পড়তে শুরু করে আব্বাস আলী মোড়লের। পরবর্তী সময়ে তার তিন ছেলেকে শিখিয়ে দেন রান্নার কৌশল। প্রায় তিরিশ বছর আগে আব্বাস আলী মোড়লের মৃত্যু হলে হোটেলের দায়িত্ব কাঁধে তুলে নেন ছেলেরা। সহকর্মী থাকলেও আব্বাস আলী তিন ছেলে আব্দুল জলিল মোড়ল, আব্দুল হালিম মোড়ল ও মোহাম্মদ সেলিম মোড়ল পালাক্রমে মূল রান্নার কাজে অংশ নেন। এখন তিন ভাইয়ের সন্তানেরা এসেছে এই হোটেল পরিচালনায়।
যে কোনো একটা। এই হচ্ছে chui jhal, রসুন।